তুফানের করে আমি যদি আপনার কাছে দৃশ্য রাখি তুফানের করে তো আরেকটা বিষয় হলো গত ঈদে আপনার সিনেমা চলেছে সেখানে মন্ত্রীকে ফোন মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেয়াতে হয়েছে

আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন দৈনিক দৈনিক থেকে আপনি যে বললেন যে তাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে

আছে অবশ্যই প্রমাণ না না এই ধরনের সাংবাদিকতা আমি শুনল আপনার কাছে প্রমাণ থাকে আপনি প্রমাণে নিয়ে আসুন এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেইজ করা উচিত ঠিক আছে আপনি প্রমাণে আপনি এখন কথা বলেছেন আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সচেতনতা হবে কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে যে সিনেমাগুলো ভালো চলছে এটা একটা যারা আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত এবং আই হ্যাভ দ্যাট গাছ টু চ্যালেঞ্জ ইউ হ্যাভ দ্যাট ইউল প্রুভ এভরিথিং আপকি কোন আর্টিস্ট বা কোন মুভি টিম কে নিয়ে ধরনের এলিগেশন দিবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন সেটা বিরুদ্ধে আসলে আমাদের কথা বলা হচ্ছে সো থ্যাঙ্ক ইউ সো মাচ নেক্সট এটা আমার কিছু হবে আমি

আমরা অ্যাভয়েড করতে করতে যদি আমরা কোনো ব্যাপারে কথাই না বলি যেমন কিছুক্ষণ আগেও যখন অনেক উদ্দেশ্য প্রণোদিত ভাবে অনেকে প্রোগ্রামটাকে যৌনভাবে অনুদিকে নিয়ে যেতে চাচ্ছিল তাদেরই এই উদ্দেশ্যই থাকে কিন্তু যে কোনো সিনেমা আসলে সিনেমাটা কত ভালো চলছে সেটা কাভার না করে তারা কোনো না কোনো ভাবে এটা নেগেটিভ প্রচারণা করবে আসলে এরা কি সত্যি বাংলা চলচ্চিত্র প্রেমী এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যখন আমাদের যে কোনো সিনেমা হোক যখন প্রচন্ড হাউসফুল যায় যখন দর্শকরা ভালোবাসছে দর্শকরা অভিনয় শিল্পীদের প্রশংসা করছে সেগুলো কাভারেজ তারা কখনোই করে না যারা নেগেটিভ গ্রুপটা আমি আপনাদের সবাইকে বলছি না যারা আসলে চাই বাংলা চলচ্চিত্রটা ধ্বংস হয়ে যায় তারা উদ্দেশ্য প্রমিতভাবে সবসময় খুঁজে বের করে যেখানে অতটা সিনেমা হলে পরিবেশ হয়তো একটু নাজুক অবস্থায় আছে সেখান থেকে যদি কোনো সিনেমা সেই সেই সিনেমাটি যদি নামিয়ে ফেলতে চাই যে না আমরা এই সিনেমাটা আসলে আপাতত দিতে যাচ্ছি না এখানে একটি মনে হচ্ছে দর্শক আর সে স্বাচ্ছন্দে উপভোগ করতে পারছে না সেই তো তারা অন্য ভাবে নেগেটিভ বলতে ইউজ করবেন এবং যারা যারা এই ধরনের কথা বলেন আমার মনে হয় যে আসলে আমাদের প্রত্যেকে বাংলা সিনেমার প্রতি ভালোবাসাতে থাকতে হবে এটা কিন্তু সাংবাদিকদের এই দায়িত্বটা সবচেয়ে বেশি আপনারা যদি নিজেদের পত্রিকার কোনো আমি বলবো যে আসলে প্রচারণার জন্য শিল্পীদের নাম ব্যবহার করেন ভুয়া ভাবে ভিত্তিহীনভাবে আপনাদের ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা যেমন আমাদেরকে নিতে হবে না সেটা আপনারা কিছুদিন পরে আপনাদের ভাই ব্রাদারদের দ্বারাই পাবেন কারণ ইতিবাচকতার জয় সবসময় আছে সো নেতিবাচকতা আমরা সবসময় অ্যাভয়েড করি সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের সবাইকে পরস্পরের পারস্পরিক সেই বন্ধনটা থাকতে হবে থ্যাংক ইউ কি ব্যাপারে আপনি কি নেগেটিভিটি সমান